সকলকে স্বাগত DigitalMentor চ্যানেলে। সংশোধনী পরীক্ষার রুটিন পূর্বের ভিডিওতে যেটি তোমরা দেখেছিলে সেই রুটিন সংশোধন করা হয়েছে। সংসদ থেকে যে নতুন আকারে রুটিন প্রকাশ করা হয়েছে তারই আজকে সেই রুটিন, যে রুটিন আগে অ্যানাউন্স করা ছিল সেটি মৌখিকভাবে বলা ছিল এবং সংসদের ওয়েবসাইটে সেটি প্রকাশিত ছিল না। আজকে 26 তারিখ সংসদ থেকে যে রুটিন ওয়েবসাইটের মাধ্যমে আমরা পেয়েছি সেই রুটিন তোমাদের সামনে তুলে ধরছি। মাধ্যমিক 2021 পরীক্ষার final routine, West Bengal Board of Secondary Education, day, date, subjects, day Tuesday 1st June 2021, subjects first language প্রথম ভাষা, যাদের প্রথম ভাষা মাতৃভাষা আছে বাংলা, উর্দু, হিন্দি, নেপালি, গুজরাটি, পাঞ্জাবি, গোর্খা, সাঁওতালি, তামিল। মধ্যশিক্ষা পর্ষদের অধীনে যে সমস্ত মাতৃভাষা রয়েছে প্রথম ভাষা হিসাবে সেগুলো ফার্স্ট ল্যাঙ্গুয়েজের মধ্যে পরীক্ষা হবে 1 জুন। ওয়েনেসডে মানে বুধবার 2 জুন তোমাদের পরীক্ষা হবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অর্থাৎ দ্বিতীয় ভাষা, ইংলিশ, হিন্দি এবং অন্যান্য যারা এই বিষয়ে ভাষা সিলেক্ট করেছো তাদের ভাষা পরীক্ষা হবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ 2রা June. Thursday 3 June geography, বৃহস্পতিবার 3রা জুন 2021 ভূগোল। Saturday 5th June history, 4th June Friday তোমাদের ছুটি রয়েছে। আবার 6 জুন সানডে ছুটি রয়েছে। মানডে 7 জুন 2021 2021, সোমবার 7ই জুন 2021 ম্যাথমেটিক্স গণিত। Tuesday 8 June 2021 life science জীবনবিজ্ঞান। ওয়েনেসডে 9 জুন 2021 ফিজিক্যাল সায়েন্স ভৌতবিজ্ঞান। থার্সডে বৃহস্পতিবার 10 জুন 10ই জুন 2021 অপশনাল ইলেকটিভ সাবজেক্টস অর্থাৎ ঐচ্ছিক বিষয়গুলো যাদের আছে তাদের পরীক্ষা হবে।
এবং physical education, work education and social service will be announce later. এই যে সমস্ত সাবজেক্টগুলো তোমাদের রয়েছে সেগুলো পরে দিন জানিয়ে দেওয়া হবে। আজকে ছিল এই সংক্রান্ত সংশোধনী মাধ্যমিকের রুটিন, একটি ইম্পর্টেন্ট বিষয়, তাই তোমাদের সামনে আমি আবার সংশোধনী রুটিনটি প্রকাশ করতে সামর্থ্য হলাম তোমাদের সুবিধার্থে। DigitalMentor channel সর্বদা ছাত্রছাত্রীদের পাশে থাকে এবং আগামী দিনেও থাকবে। আজকের ভিডিওর অংশটি যদি তোমাদের ভালো লেগে থাকে ছাত্র বন্ধুরা, প্রত্যেকে Like, Share করবে এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করব DigitalMentor চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।